এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যে কালো রঙের গেঞ্জি গায়ে ভ্যানিটি ব্যাগ নিয়ে অসাধারণ লুকে ফটোশুটে চমক দেখিয়ে ইতিমধ্যে শাকিবকে তাক লাগিয়ে দিলেন ফিটনেস দেখিয়ে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার নতুন লুকেই দেখা যাচ্ছে কালো রঙের গেঞ্জি গায়ে ইতিমধ্যেই ফটোশুটে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি, যা দেখে ইতিমধ্যেও সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকেই নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যে দেখা যাচ্ছে কালো রঙের গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যে দেখা যাচ্ছে ফটোশুটে কালো রঙের পোশাকে গেঞ্জি গায়ে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।